প্রথমে মধ্যমগ্রাম, পরে কুমোরটুলি ঘাট। পিসির শাশুড়িকে খুনে অভিযুক্ত মা মেয়েকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। কিভাবে খুন করা হয়েছিল, পরে খুনের পর কিভাবে পুকুরে বঁটি হাতুড়ি ফেলেছিল মা মেয়ে, এরপর ভ্যানে করে ট্রলি বন্দি দেহ কিভাবে দোলতলায় নিয়ে যাওয়া হয়েছিল, পুরোটাই অভিযুক্ত আরতি ঘোষ এবং ফাল্গুনী ঘোষকে দিয়ে পুনর্নির্মাণ করেছেন তদন্তকারী অফিসারেরা। এরপর পঁচিশে ফেব্রুয়ারি ট্যাক্সি করে কিভাবে কুমোরটুলিতে দেহ নিয়ে যাওয়া হয়েছিল, বৃহস্পতিবার সেইভাবে মা মেয়েকে ট্যাক্সিতে বসে তদন্তকারী অফিসারেরা কুমোরটুলি ঘাটে নিয়ে যান মা ও মেয়েকে। এরপর ট্রলি ব্যাগ হাতে কিভাবে গঙ্গার ঘাটে পৌঁছেছিলেন তাও পুঙ্খানুপুঙ্খ করে দেখান মা মেয়ে।
ওই একশো তিরিশ টাকা দিয়েছে,
একশো তিরিশ টাকা দিয়েছিল ভারী ব্যাগ বলে।
ভারী গাড়ি চালিয়ে এসে চালিয়ে এসে।
এইভাবে উঠেছিল। আর ওই যে কাঁসার বাসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে। জীবনে এই প্রথম অভিজ্ঞতা আমার।